আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়াতে একটু সুস্থ আছি এখন। অনেকদিন অসুস্থ থাকার পর ঢাকা থেকে গ্রামে এসে পড়ছি। এটা হলো আমাদের বাড়ি থেকে বাজারে যাওয়ার রাস্তা। দেখুন, আমাদের এখানে রাস্তা বলতে কিছু নেই, শুধু চারদিকেই বৃষ্টির পানি। বর্ষার পানি এখনও ঢুকে নাই, তাতেই বৃষ্টির পানি এত দূর হয়েছে। আর যদি বৃষ্টি হতো, বর্ষা হতো, তাহলে তো পুরোটাই সাঁতরে পার হতে হতো। দেখুন, আমাদের বাড়ির চারপাশেই শুধু পানি আর পানি। বাসা থেকে বের হলেই কি বলে, আমরা প্যান্ট পরে বাসা থেকে বের হতে পারি না, লুঙ্গি পরে তারপরে ওই কি বলে জাইলে কাঁচা কাঁচা দিয়ে তারপরে বাসা থেকে বের হতে হয়, তাছাড়া কোনো উপায় নেই। আমাদের এখানে যে গ্রাম, 6টা বা 7টা বাড়ি, বেশি বড় একটা গ্রামও না, সেজন্য বড় ওই সামনে যে গ্রামটা দেখছেন, এই গ্রামে যেতে হলেও এই অবস্থায় যেতে হবে। জুতো হাতে নিয়ে, মাথায় নিয়ে, কাপড় উঠাইয়া তারপরে যাইতে হয় কাঁচা দিয়ে। এটা এই অবস্থায় আমরা অনেক দিন ধরে চলছি, কিছু বলার নেই আসলে। যার কাছেই বলি সেই তো মুখ ফিরিয়ে নেয়, সেজন্য নিজেরা নিজেরা কষ্ট করে চলছি। দেখি আল্লাহ ভরসা, আল্লাহ যদি সহায় থাকেন, যদি কোনো দিন রাস্তা হয় তাহলে হয়তো বা ভালোভাবে চলতে পারবো। দেখেন বাড়ির পুরো চারপাশ, এটা হলো আমাদের বাড়ি, আর এই চারপাশে শুধু পানি আর পানি। বাসা বা আমাদের বাড়ির ওই সাইডে দেখাতে পারলাম না, কারণ ওই সাইডে যাইতে পারি নাই। এই সাইডেই অনেক অসুস্থতার মাঝেও একটু বাসায় বসে থাকলে ভালো লাগে না, সেজন্য আসলাম। একটু গ্রামে যাচ্ছি, দেখি কি অবস্থা হয়। এদিকে পানির নিচে যে কি আছে আমরা কেউ বলতে পারি না, কখন যেন পাটের যে পাট উপরের দিক কেটে নিলে নিচে যে অংশটা থাকে ওটা পায়ে বিঁধে যায়, পায়ে বিঁধে পা ফুটো হয়ে যায়, রক্ত বের হয়। তারপরেও কিছু করার নাই, এইভাবে চলতে হয়। আমাদের এখানে বৃষ্টির পানি তেমন একটা ঢুকে না, বৃষ্টির পানি সরি, বর্ষার পানি, শুধু বৃষ্টির পানি হয়েই 6 মাস আমাদের কষ্ট করতে হয়। আর যদি এখান থেকে আমরা জুতো বাড়ির বাসা থেকে জুতো পায়ে দিয়ে পায়ে লাগায় বের হতে হই, বের হতে চাই, তাহলে বছরে হয়তো বা 3 থেকে 4 মাস পারবো। তারপরে যা সময় থাকে 8 মাস 9 মাস 10 মাস যাই পাই, সব আমাদের পানি বা কেদা যাই বলি না কেন, এসবের ভিত্তিতেই যাইতে হয়, কিছু করার নাই। কারণ সরকার আমাদের কথা আসলে শোনার লোক না। সরকারে যারা আছে এদেরকে কি বলবো আর।
মাত্র ওই যে সামনে গ্রাম, গ্রামে এখানে রাস্তা আছে, 2 মিনিটের রাস্তা। ওখান থেকে যদি আমাদের এখানে রাস্তা দেয় তাহলে 2 মিনিট রাস্তা হাঁটলেই আমাদের বাসা থেকে ওই গ্রামে যাওয়া যায়। এই ছোট্ট একটু রাস্তা তাই কেউ দিতে পারে না। কি বলবো, এটা আমাদের কপালেরই দোষ, মানুষেরকে দোষ দিয়ে আসলে কোনো লাভ নাই। একেবারে এই গ্রাম পর্যন্ত পুরোটাই পানি থাকে, পানি কেঁদে থাকে। আমার নিজেকে তো আমি দেখালাম না, সেজন্য বোঝাতে পারলাম না আমি কীভাবে আসছি। আসলে 1 মিনিটের রাস্তা অনেক সময় 5 মিনিটও লেগে যায় পানির কারণে। আবার অনেক সময় আছে এই পানিতে পা ফুটে এসে পাটের গোছায় পা ফুটা হয়ে যায়, অনেক ব্যথা থাকে। মাঝে মধ্যে তো আমি পড়েও যাই এখানে হাঁটতে গেলে, পায়ের নিচে যখন পাটের গোছা লাগে তখন ব্যালেন্স রাখতে না পেরে পড়ে যাই। কিছু করার নেই আসলে। দেখেন এই হলো অবস্থা। তো গ্রামে এসে পড়ছি, একটু হলে গ্রামে যাব। তারপরেও মানুষ এই কিছু বুঝে না এইসব। একটু রাস্তার লেগে আমরা কত ইয়া করি, কেউ এই জিনিসটা বুঝে না। যদি একটু বুঝে হেল্প করতো আমাদের, আমাদের কত না উপকার হতো। আসলে কি বলবো, সবাই ভালো।